বিষ্ণু গুরুদেবো মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলম গুরুমূর্তি পূজামূলম গুরুপদম মন্ত্রমূলম গুরুবাক্যম মোক্ষমূলম গুরুকৃপা। বন্দে সর্বদেবারাধ্যা নিতাই গৌর স্বরূপিণে প্রেমবদান্য বিগ্রহं বন্দে নিতাই চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম সচ্চিদানন্দ ঘনচিদ মূর্তি পরাৎপর অখিল ব্রহ্মাণ্ড নায়ক নন্দনন্দন ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণচন্দ্র, যাহার অহৈতুকী করুণা এবং আমার পরমারাধ্য ভগবান শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর কৃপা, যাহার ফল আমরা এই শ্রীমদ্ ভাগবত কথা আলোচনায় অংশগ্রহণ এবং শ্রবণ করার মহাসৌভাগ্য লাভ করে থাকি। এই জগতে যে সত্যবস্তু, সে সত্যবস্তুকে আমরা যদি প্রাপ্ত করতে চাই, তবে সেই সত্যবস্তুকে প্রাপ্ত করার জন্য প্রথম এবং অদ্বিতীয় যে বিষয়টির প্রয়োজন হয় তা হচ্ছে শরণাগতি। এই শরণাগতি কি এবং ইহা কি করে এই শরণাগতি আমরা লাভ করতে পারবো, তার পন্থা কি আছে? ভগবান বলছেন যে সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণাং ব্রজ অহম তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান বলছেন যে সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণাং ব্রজ অহম তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। বলছেন সেই সচ্চিদানন্দ ভগবানকে প্রাপ্তি করার জন্য কি সমস্ত ধর্ম ত্যাগ করতে হবে। এই প্রসঙ্গটি একটি জটিল বিষয়। ভগবান কোন ধর্মের কথা বলছেন? না বলছেন তোমার মন এবং ইন্দ্রিয়ের যত ধর্ম আছে বা শরীরে যত ধর্ম আছে, শরীরের ধর্ম প্রধানত মন ইন্দ্রিয়ের দ্বারাই হয়। দশ ইন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় এবং অতিরিক্ত একটি অর্থাৎ একাদশ ইন্দ্রিয় পরিচালনা করে। আমি খাচ্ছি অথবা আমি শুচ্ছি, আমি অমুক ব্যক্তি, আমার নাম অমুক, অর্থাৎ এই দেহকে, দেহের প্রতি তদাত্মতাকে যে ধারণ করে সে হচ্ছে ইন্দ্রিয়গুলি। এবং সর্বোপরি এই তিনটি দেহের যে কার্যকলাপ, সূক্ষ্ম, স্থূল এবং কারণ, এই তিনটি দেহের বন্ধন থেকে যখন আমরা মুক্ত হতে পারবো তখন গিয়ে আমরা সেই ভগবানের শরণাগত হতে পারবো, ইহা বলতে পারবো। ভগবান কি বলছেন যে সর্বধর্মান পরিত্যজ্য, অর্থাৎ সমস্ত ধর্ম পরিত্যাগ করো। আমি মহাপ্রভু এ প্রসঙ্গে সুন্দর একটি কথা বলেছেন। মহাপ্রভু বলছেন রামানন্দ রায়ের কাছে যে না হম বিপ্র ন চ নরপতি নাপি বৈশ্য ন শূদ্র নাহম বর্ণি ন চ গৃহপতি না বনস্থো যতির্বা কিন্তু প্রত্যাবতি নিখিল পরমানন্দ পূর্ণমৃতাবধে গোপীবরতু পদকমল রজ সদা দাস দাসানুদাসম। সেই পরম ভগবানকে পাবো কি করে? বলছে না অহম বিপ্র, আমি ব্রাহ্মণ নয়, নচ নরপতি, আমি রাজা নয়, না পি বৈশ্য, আমি চতুর্বর্ণের আশ্রয়ী বৈশ্য নয়, না শূদ্র, আমি শূদ্র নয়, না হং বর্ণী, আমি চতুরাশ্রমের কোনো বর্ণের কোনো ধর্মের কোনো জীব নয়, না বনস্থ যতির্বা কিন্তু প্রত্যাবধি, কিন্তু আমি কে জানো? আমি সেই প্রত্যাবধি ভগবান, যিনি সচ্চিদানন্দ, যিনি সত্য আনন্দ স্বরূপ, সেই ভগবানের যারা দাস অর্থাৎ গোপীগণ, সেই গোপীগণের দাস ও দাসানু দাসম, অর্থাৎ তাহার যারা দাস, সেই গোপীজনের যারা দাস, সেই দাসগণের দাসগণের দাস হচ্ছে আমি। মহাপ্রভু বলছেন। তো এই যে শরণাগতি, এই শরণাগতি শব্দটিকে যদি আমরা পূর্ণতা দিতে চাই, তবে প্রথমেই আমাদেরকে এই দাস্যতা স্বীকার করতে হবে। এই দাস্যতা আমাদেরকে সেই ভগবানের চরণে পৌঁছাতে পারেন, তাছাড়া কিন্তু দ্বিতীয় কোনো উপায় আমাদের হাতে নাই। তো সেই দাস্যতা সেই ভগবানের চরণে পৌঁছাবো কিভাবে? সেই ভগবানের চরণে পৌঁছানোর জন্যে নিত্য নিরন্তর সেই ভগবানের স্মরণে থাকতে হবে। ঠাকুর শ্রী শ্রী চৈতন্য পরমহংসদেব বলছেন যে আমাদের হৃদয়টি হলো সেই ভগবানের আসন, ভগবানের থাকার সব থেকে ভালো জায়গা। কিন্তু তিনি ততক্ষণ এই আসনে অধিষ্ঠান করেন না যতক্ষণ এটি মলিন থাকে। যখন এই আসনটি আমরা পরিশুদ্ধ করে মাজতে পারি, পরিষ্কার করতে পারি, শুদ্ধ করতে পারি, তখন সেই ভগবানের অধিষ্ঠান হন। এবং এই যে হৃদয় ঘরটিকে, হৃদয় মন্দির থেকে পরিষ্কার করার একমাত্র উপায় কি? বলছেন স্মরণ, মনন, চিন্তন। ভগবানের স্মরণ, ভগবানের মনন, ভগবানের চিন্তন। যিনি নিত্য এইভাবে, ভগবান বলছেন গীতায় যে অনন্য চিন্তয়নতো মাং য়না পর্যুপাসতে তেষাং নিত্যয়ভিযুক্তাং যোগক্ষেম বহাম্যহম। ভগবান বলছেন যিনি নিত্যইভাবে ভগবানের সঙ্গে যুক্ত হতে পারেন, নিত্য অনন্যতার সাথে। এই অনন্য শব্দটিকে, অনন্যতা শব্দটিকে যখন আমরা মানতে পারবো, এই অনন্যতা শব্দটি একমাত্র আমাদেরকে ভগবত শরণাগতির কাছে পৌঁছে দিতে পারবে। অনন্য শরণাগতি কি না নিত্য যে রূপকে ভালোবাসি, আমার ভালো লাগার কৃষ্ণ হতে পারেন, কালী হতে পারেন, শিব হতে পারেন, হ্যাঁ মা হতে পারেন, যে কেউ হতে পারেন। তো আমার যেন অনন্যতা তার প্রতি থাকে এবং তাতে যেন এক ব্রহ্ম ছাড়া দ্বিতীয় কিছু দৃষ্টি না হয়। তিনি আলাদা, ভগবান আলাদা, হরি আলাদা, হর আলাদা, অমুক সব আলাদা, আলাদা বাইরের প্রকাশে, আলাদা জীব ভাবে, আলাদা দেহ ভাবে, আলাদা তত্ত্বে না, তত্ত্ব এক, এক ব্রহ্ম। বেদ বলছেন, উপনিষদ বলছেন, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, সর্বং খলবিদম ব্রহ্ম নে নানাস্ত কিঞ্চনাৎ। কেউ নেই, কোথাও নেই, কিছু নেই, কেবলমাত্র সেই ব্রহ্ম আছেন, কেবলমাত্র সেই ভগবান আছেন। সেই ভগবানকে আমরা যদি অধিষ্ঠান দিতে পারি, আমরা যদি তার চিন্তনে অতিবাহিত করি, আমরা যদি সেই ভগবানের চরণের আশ্রয় গ্রহণ করতে পারি, তবে গিয়ে তিনি আমাদের সেই আনন্দ স্বরূপটি আমাদের সামনে প্রদর্শন করবেন এবং সেই আনন্দে আমরা মজতে, আমরা থাকতে পছন্দ করব। এখনো পর্যন্ত সেই ভগবানকে তো দেখিনি। সেই ভগবান কত আনন্দময়, কত করুণাময়, সেই ভগবানের আনন্দের তো এক বিন্দুমাত্র আমরা পাই নাই। তাই মনে হচ্ছে জগতের সমস্ত ভোগের মধ্যে আমরা আনন্দ পেতে পারি, কিন্তু সত্যি বস্তু যা, তা হচ্ছে এই ভগবানের যে আনন্দ, সেই আনন্দের সঙ্গে দ্বিতীয় অন্য কোনো কিছুর কোনো রকমভাবে তুলনা করা সম্ভব নয়। এবার সেই ভগবানকে যে পাবো, সেই পাওয়ার জন্যে যে পথটি প্রশস্ত কে করবেন? বলছেন কেবলমাত্র সাধু, কেবলমাত্র গুরু করতে পারেন। রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস বলছেন, বিনু সৎসঙ্গ বিবেকনা হই, রাম কৃপা বিনু সুলভ না সই। অর্থাৎ সৎসঙ্গ ছাড়া, সাধুসঙ্গ ছাড়া বিবেক হয় না, আর বিনা বিবেকে ভগবত মার্গে চলা যায় না। বুদ্ধির দ্বারা জগতের কাজ করা সম্ভব, কিন্তু বিনা বিবেকে ভগবানকে পাওয়া, ভগবানের পথে চলা, ভগবানের আশ্রয় গ্রহণ করা অসম্ভব বস্তু, কোনোদিন সম্ভব হয় না। বিনু সৎসঙ্গ বিবেকনা হই, রাম কৃপা বিনু সুলভ না সই। বিনা সৎসঙ্গ, বিনা সাধুসঙ্গ। এবং সেই সাধুর কাছে গেলে কেন আমরা পরিশুদ্ধ হই না? বলছেন গোস্বামী বলছেন, মুদ মঙ্গল ভয় সন্ত সমাজু যোজিমি জঙ্গম তীর্থরাজ। সেই সাধুকে বলা হয়েছে তীর্থরাজ। তিনি যেখানে আগমন করেন, তাহার সাধু চরণ যেখানে পড়ে সেই স্থানটি তীর্থ হয়ে যায়, তীর্থের রাজ সেখানে সাক্ষাৎ বসবাস করেন। ভগবান তাই বলছেন, যে সে সাধু সঙ্গ করলেই আমরা শরণাগতির পথে চলতে পারবো। এই শরণাগতি কতভাবে হওয়া যায়? চার ভাগে হওয়া যায়। কি কি? মন, বাক, তনুভিরমলে সো অহম তবৈবাশ্রিতা। মন, বাক্য, তনু অর্থাৎ শরীর এবং অহংকার। অহংকার দিয়ে যখন হবে তখন স্বয়ং সম্পূর্ণ। অহংকারটি যখন ভগবানের লয় হয়ে যাবে, অর্থাৎ আমির অস্তিত্ব মিটে যাবে, তখন আমরা অহংকারটি লয় হয়ে যাওয়ার পরে আমরা সেই ভগবত পথে ভগবানের শরণাগত স্বয়ং সম্পূর্ণভাবে হতে পারবো। এবং এই ভগবানের শরণাগত যে হব, এর আরেকটি বিশেষ কারণ আছে। কি না, আমাদের বাড়ি আমাদের পৌঁছাতে হবে। বাড়ি আমরা কোথায় আছি? বলছে আমরা বিদেশে ভিসা নিয়ে এসেছি। যেমন আমরা যদি কোথাও যাই, অর্থাৎ আমি কোনো একটি ফরেন কান্ট্রিতে ট্রাভেল পারপাস গেলাম, তো ওখানে যাওয়ার পরে আমার এক মাসের ভিসা, অর্থাৎ আমাদের যে আয়ু দিয়ে ভগবান পাঠিয়েছেন প্রারব্ধ অনুযায়ী, এইটির মধ্যে আমরা যদি ফেরত না আসতে পারি ভগবানের কাছে বা আমাদের নিজেদের দেশের মধ্যে, তাহলে তারা কি করবে? আমাদেরকে ব্ল্যাক লিস্ট করবে, জেলেও পুরতে পারে যদি অন্যরকম কোনো ইন্টেনশন থাকে। তাহলে আমরা নরকেও যেতে পারি, আমাদের আবার 84 লক্ষ বিভিন্ন পশু উদ্ভিদ জন্ম হতে পারে, আবার আমরা সেই ভগবানের চরণেও আশ্রয় গ্রহণ করতে পারি। সেরকম ভিসা এক্সপায়ার হওয়ার আগে, আয়ু এক্সপায়ার হওয়ার আগে আমরা ভগবানের কাছে পৌঁছাই। এই জন্যই শরণাগতি হওয়ার প্রয়োজন। এই জন্যে আমাদের কাজটি সঠিকভাবে আমাদেরকে করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তাই বলছেন সেই সাধুগণের চরণ আশ্রয়ই হলো একমাত্র সেই ভগবানকে প্রাপ্তির অদ্বিতীয় পথ। সাধু কৃপা ছাড়া, সাধু আশ্রয় ছাড়া, ভগবত ভজনের কথা শাস্ত্রোধ্যয়ন ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। সাধু শাস্ত্র বাক্য বলে, সাধু গুরু শাস্ত্র বাক্য হৃদয় করিয়া ঐক্য, হৃদয় ঐক্য করতে হবে সেই কথা, তখন গিয়ে আমরা সেই ভগবানের কাছে যাওয়ার জন্যে মর্যাদাযুক্ত হতে পারবো, অথবা আমরা সেই ভগবানের কাছে পৌঁছাতে পারবো। এই জগৎ আমাদেরকে কথা বলেছে, এই জগৎ ভগবান রামচন্দ্রকে কথা বলতে ছাড়েনি, এই জগৎ ভগবান কৃষ্ণচন্দ্রকে কথা বলতে ছাড়েনি। আমি আপনি তো হরিদাস পাল, আমাদেরকে জগৎ কথা বলবে, নিন্দা করবে, কিন্তু আমাদেরকে সবার মধ্যে ভগবান ভাব করে চুপচাপ আমাদের কাজ করতে হবে, চুপচাপ ভগবত ভজন করতে হবে এবং ভগবান প্রাপ্ত করতে হবে। নাহলে এই মায়া অত্যন্ত প্রবল। ভগবান গীতায় বলছেন, দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরাত্মা। অত্যন্ত দুরন্ত এই মায়া। এই মায়ার যে চক্রবূহ, সেই চক্রবূহ কাটতে বড় বড় মহর্ষিগণ অনেক সমস্যার সম্মুখীন হয়। আমরা তো সহজে পারি, কারণ আমরা সেই ভগবান, তারা যে পথে চলেছেন, সুবিধে এবং অসুবিধে সমস্ত কিছু আমাদেরকে গাইড করছেন, আমরা সেই অনুযায়ী অনুকরণ করি, তবেই হবে। আপনারা যারা দেখছেন, আপনাদের জন্য আরেকটি নিবেদন। আমরা শ্রীমদ্ ভগবত গীতা তো বলছি, এবং এই শ্রীমদ্ ভগবত গীতা আমরা অষ্টাদশ অধ্যায়ে একদম বিশ্রামের পথে, এই শ্রীমদ্ ভগবত গীতার বিষয়ে আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ আলোচনা করব। আমি যদিও একটি গীতা ক্লাসের জন্যে একটি সংকল্প করেছিলাম, কিন্তু অত্যন্ত সময়ের কম হচ্ছে। অফলাইনে কিছু ক্লাস হতে পারে, অনলাইনে একদমই সময় হবে না। এবং শ্রীমদ্ ভগবত গীতার ক্লাস অফলাইন ছাড়া সেইভাবে কমিউনিকেট করতে পারবেন না। আমি প্রচেষ্টা করব থ্রু গুগল মিটের মাধ্যমে আমরা যদি সাপ্তাহিক একটি আধটি করে ক্লাস শুরু করতে পারি, তাহলে সেটিও আমরা প্রচেষ্টা রাখবো। আপনাদেরকে নিশ্চয়ই নোটিফাই করা হবে, নির্দিষ্ট সময় পোস্টার দেওয়া হবে, আমরা পোস্ট করে দেব। তো যে কথা ছিলাম, সেই সাধু তাহাদের প্রদর্শিত পথে আমরা চললেই শ্রী ভগবানের কাছে পৌঁছাতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে, সাধু আমরা বুঝবো কি করে? যিনি অর্থের জন্যে নয়, যিনি পরমার্থের জন্যে ভগবানের কথা বলবেন, যিনি নিঃস্বার্থ ভগবানের কথা বলবেন, যিনি কথার পরিবর্তে কিছু চাইবেন না, যিনি কেবলমাত্র সমস্ত জীবের কল্যাণ হোক এই আশা রাখবেন, এই তার কামনা, তিনি সাধু। যিনি সমস্ত জীবের জন্যে নিজে চরম কষ্ট করেন, নিজের সাধনা, নিজের পরিশ্রম, নিজের সাধন বল দেখ প্রদান করেন আমাদের সম্পূর্ণ জগতের কল্যাণের জন্য, তিনি হচ্ছেন সাধু। যিনি নিজে কষ্টে থাকেন, অন্য জীবের, সমস্ত জীবের মঙ্গল কামনা করেন, তিনি সাধু। সেই সাধু সঠিক সঙ্গ হলেই তবে আমরা সঠিক শরণাগতি এবং সঠিক শরণাগতির পথ ধরতে পারলেই আমরা ভগবানের, তখনই গিয়ে আমরা এই শরীরের ধর্ম, মনের ধর্ম, সর্বধর্ম আনপরিত্যাজ্য, এই শ্লোকটিকে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারবো। তাছাড়া কিন্তু সম্ভব হবে না, তাছাড়া কোনোদিনই সম্ভব হবে না। তো এই সংসারের দিকে যদি আমরা তাকিয়ে থাকি, আমরা যদি সংসার আমায় কি বলছে, আমার নিন্দা করছে কি দুটি স্তুতি করছে, এই দিকে আমরা তাকাই, তাহলে কিন্তু আমরা ভগবানের কথা এগাতে পারবো না। তাহলে আমরা যেটি হবে কেবলমাত্র আমরা ঠকবো, ঠকার বেশি আর কিছু হবে না। তাই আমরা প্রচেষ্টা করব আপনারা এইভাবে অগ্রসর হন, নিশ্চয়ই ভগবানের কথা। আমাদের চ্যানেলে শ্রীমদ্ ভগবদ গীতা আমরা আজ পর্যন্ত 73তম শ্লোক রেকর্ডিং হয়ে গেছে, আপনারা কাল থেকে আবার পেয়ে যাবেন। আমি বিশেষ কিছু পূজা আরাধনার কারণে আপনাদেরকে বিগত অনেক দিন ধরে কোনো রকম ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আবার একবার ক্ষমা প্রার্থী। আমরা এবার থেকে আবার নিশ্চয়ই শিডিউলই সেই চেষ্টা করব যাতে আপনাকে দেওয়া যেতে পারে সঠিক সময় মতো। আপনারা অনেকেই বাংলাদেশ এবং ভারত থেকে এবং আরও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেখেন, এটি অত্যন্ত ভালো লাগে। তবে আপনারা যারা দেখছেন সবাই তো আর সাবস্ক্রাইব করেন না, তো যদি মনে হয় সঙ্গে থাকতে পারেন সাবস্ক্রাইব করে, তাহলে গিয়ে আপনারা প্রত্যেকটি কথা নির্দিষ্ট সময় আপনারা পেয়ে যেতে পারেন। এখানে হচ্ছে আমরা 73 আর বোধহয় 10-12 দিনের পরবর্তী পর থেকেই ভাগবত মহাপুরাণ আলোচনার মধ্যে প্রবেশ করব, আপনারা সেখানে থাকতে পারেন। এখন যেমন শিডিউলই প্রত্যেক দিন সকালে শ্রীমদ্ ভগবত গীতার আলোচনা হচ্ছে, আমরা এরপর ভাগবত মহাপুরাণের মধ্যে একইভাবে শিডিউলই আলোচনা করার প্রচেষ্টা করব। আপনারা সেইভাবে যুক্ত হবেন, তাহলে নিশ্চয়ই আমরা এই প্রসঙ্গে অগ্রসর হতে পারবো এবং আমরা এই বিষয়ে জানতে পারবো। এবং বর্তমানে আমাদের দামোদর মাস চলছে, প্রত্যেক দিন আপনারা ভগবানকে দীপদান অনেকেই করছেন, তাহলে আমরা যেতে পারবো। একজন প্রশ্ন করছেন, হিন্দু হয়ে মুসলিম মেয়েকে বিয়ে করা যাবে? দেখুন, ভগবান এখানে একটি বিষয়কে বলেছেন বিশেষভাবে, যে বর্ণ সংকর কথা ভগবান বলেছেন। তো আমার মনে হয় প্রত্যেকের একটি জিনোটিক্যাল আলাদা আলাদা ভগবান যেমন করেছেন, তো চাতুর্বর্ণ ময়া সৃষ্টম গুণকর্ম হি অবশ্য, ভগবান বলছেন চারটি বর্ণ আমার দ্বারা সৃষ্টি হয়েছে, আমার দ্বারা সৃষ্টি হয়েছে। আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। এবং <clears throat> সেই চারটি বর্ণ যে সৃষ্টি হয়েছে তা আমার দ্বারা এবং আমারই অংশ, কিন্তু গুণ ও কর্ম অবশ্য, প্রত্যেকের গুণ আলাদা, প্রত্যেকের কর্ম আলাদা। আজকে কলিযুগে বিভিন্ন রকম জিনিস আমরা দেখতে পাচ্ছি। কেউ কারো ধর্ম ত্যাগ করবেন না, এটি বলা স্বধর্মে নিধন হওয়া ভালো। বিবাহ আপনি কি করবেন না করবেন আপনার নিজস্ব গুরু থেকে মতামত করবেন, কারণ এই যে জায়গাটি, অর্থাৎ ভাগবত কথা বলার যে জায়গাটি, সেটি স্থানকাল পাত্র এবং আধার দেখে তার উত্তর প্রদান করা উচিত। যদি আমি আপনাকে একটি উত্তর প্রদান করি এবং আপনি সেই অনুযায়ী চলছেন এবং সেটি যদি শাস্ত্র বিরুদ্ধাচরণ হয়, তবে তার জন্য আমাকেও যমলোক যেতে হবে। তাই এই বিষয়টি আমরা মাথায় রাখবো, তখন কিন্তু ইহা সম্ভব হবে। দেখুন আপনারা কেমন পরিস্থিতি সেরকম করতে পারেন। যদিও গোত্র পরিবর্তন হয় সেক্ষেত্রে অনেকে করেন, কিন্তু আমার মনে হয় না তারপরে বিশেষ কোনো লাভ হবে বলে, বিশেষ কিছু লাভ হবে না। অনেক রকম গ্লানি ঘটতে পারে, অনেক রকম বর্ণসংকর তৈরি হয় এবং এখানেই ধর্ম নষ্ট হয়। তা আপনারা নিশ্চয়ই আপনারা যদি কোনো গুরু করণ করে থাকেন, আপনারা সেই গুরুর আশ্রয় নিয়ে তাহার কাছে সঠিক তথ্য প্রার্থনা করে তারপরে জানবেন। কারণ আমি আপনাকে বর্তমানে দেখতে পাচ্ছি না, আপনি কে বলছেন তা বুঝতে পারছি না, কিন্তু এই বিষয়টি আপনি আপনার সন্নিকট কোনো গুরু বা আচার্যগণ বা ব্রহ্মচারী সাধুগণের কাছ থেকে পারমিশন করে তারপরে করতে পারবেন, তাছাড়া করতে পারবেন না। কারণ বেশি ক্ষেত্রে কি হয়, আমি আপনাকে উত্তর বলেই দিতে পারি, কিন্তু ভগবান এখানে বর্ণ সংকরের কথাও বলেছেন, বর্ণ সংকরের কথা বলেছেন, তাই এইটিকে আমাদেরকে বিশেষভাবে মাথায় রাখতে হবে, তারপরে আমরা সিদ্ধান্ত করতে পারবো। এই যে আমরা আজকালকার মূর্খের মতো চেল্লামেল্লি করছি না, এই আমরা হিন্দু, আমরা সনাতনী, ঠিক আছে, আমরা ভগবানের জন, আমরা সনাতনী, এবং ইহা পরম সত্য, চরম সত্য, এবং সনাতন ছাড়া আর কিছু নেই, সনাতন ছাড়া আর কিছু নেই। সূর্য সনাতন, পৃথিবী সনাতন, ভূমি সনাতন, গাছ সনাতন, সমস্ত জীব সনাতন, ভগবানের অংশ। কিন্তু প্রত্যেকটির তো কর্ম আলাদা, প্রত্যেকটির তো স্থান আলাদা। কুকুরকে তো আমরা ঠাকুরের সিংহাসনে রাখতে পারি না, ওই কুকুরের মধ্যে পরমাত্মা আছেন, আমার আপনার মধ্যে পরমাত্মা আছেন, আমার গুরুর মধ্যেও একই পরমাত্মা আছেন। প্রত্যেকের স্থান তো আলাদা করা হয়েছে, ভগবান তো বলছেন। তাই আমরা উত্তর তখনই দেব, আমি উত্তর আপনাকে তখনই দেব যখন মনে করব যে কোনো বিষয়টি সঠিক এবং তা শাস্ত্রসম্মত, তারপরে আমি আমাকে দেব, তাছাড়া দেব না। কারণ আজ পর্যন্ত আমি কারো কাছ থেকে কোনোভাবে অর্থের বিনিময়ে কোথাও সেভাবে কথা করি না, কোনো ডিম্যান্ড করে কথা করি না। ভগবানের বিভিন্ন জায়গায় ভাগবত কথা করি, কিন্তু কোনো ডিম্যান্ডের করে আমরা ভাগবত কথা করি না। তো সেই কারণে আমি যেটুকু বলবো তাহা শাস্ত্রসম্মতই বলার প্রচেষ্টা করবো। হ্যাঁ, যদিও বিভিন্ন লোক আমার নামে অনেকেই বিভিন্ন কথা বলেন ফেসবুক আদি বিভিন্ন জায়গায়, তো এটা প্রত্যেকের আপন আপন বিষয়, আমার কোনো বিষয়ে কোনো মত নেই। আমাদেরকে ভগবানকে প্রাপ্ত করতে হবে, এটি প্রধান বিষয়। এর জন্য আমাদেরকে শাস্ত্র মানতে হবে এবং আমাদের বর্তমান যে পরিস্থিতি তা সাধু এবং শাস্ত্রের দ্বারা পরীক্ষা করে তবে গিয়ে আমরা করতে পারি। তবে একটি কথা আছে, যখন কোনো মহিলাকে আমরা বিবাহ করি তখন তিনি আমার গোত্রস্থ হন, সেক্ষেত্রে বিধান করা যায়, হ্যাঁ করা যায়। কিন্তু কোনো উচ্চ বর্ণের যদি নিচু বর্ণে যায় তাহলে তার ভগবান যে বর্ণে দিয়েছেন তার কর্মটি নষ্ট হয়, গুণটি নষ্ট হয়। আমি এখানে কাউকে ছোট করছি না, ভগবান কাউকে ছোট করেনি। ভগবান বলছেন মায়া সৃষ্টম, ভালো করে শুনবেন, চতুর্বর্ণ মায়া সৃষ্টম, আমার দ্বারা সৃষ্টি হয়েছে, স্বরূপ আমি, সর্বম কলাবিদম ব্রহ্ম, ব্রহ্ম সবেতে আছে। কিন্তু আমরা তো নর্দমা থেকে আমরা ভাত কুড়িয়ে খাই না, কেউ কেউ খান, তাদের ওই প্রকার গতি হয়েছে তাদের কর্মের জন্য, কিন্তু আমরা তো খেতে পারবো না। তাই আমাদেরকে প্রত্যেকটি মুহূর্তকে, প্রত্যেকটি বিষয়কে, প্রত্যেকটি কর্মকে শাস্ত্র এবং সাধুর দ্বারা বিবেচনা করে তারপরে ধারণ করা উচিত। আপনারা অনেক ভালো থাকবেন। আমরা নিশ্চয়ই পরবর্তী আলোচনায় আবার পরবর্তী সময়ে প্রবেশ করব। সঙ্গে থাকুন সবাই নিশ্চয়ই। জয় রাধে, আপনাদের সবার কল্যাণ হোক। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।